বলো কিছু, রাস্তা ক্লিয়ার?
জাম তো ভাই রাস্তা।
রাত বাজে তিনটা, আমরা সবাই যাচ্ছি ফেনী, নোয়াখালী বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে আমরা সবাই যাচ্ছি। উম, একটু দেখাই। এই, এই!
ক্যামেরা ক্যামেরা লোড টেন লাইছি তুই মিয়া বাই করবো কেমনে? মুতা তো।
দাঁড়াও দাঁড়াও, ধন্যবাদ আপনাদের সবাইকে।
বঙ্গভবন এন্টারপ্রাইজ। ও বঙ্গভবন, ও ঠিক আছে ঠিক আছে, বুঝতেছি।
অনেক বৃষ্টি, লাইভটা শেয়ার করে দিবেন।
আমি তো ওই যে ইয়ার ভিতরে জামে পড়ে আছি,
সবাই দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে যাইতে পারি।
আপনার যে মালিবাগের রাস্তায়, আপনি না করলেন মালিবাগ যাইতে,
যতটুকু আমরা পেরেছি, যত আল্লাহ আমাদেরকে যতটুকু করাইতে পারছে, শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
মানে আছে রাস্তা আছে, যাইতে হইবো আবার কই জানেন,
আমরা যাচ্ছি,
যাইতে হইবো আবার কমলাপুর দিয়ে যে ইয়াটা ধরতে হইব।
আপনারা দোয়া করবেন। আমার সাথে আছে সিয়াম, সাথে আছে মামা।
হ্যাঁ না আছে আছে,
চিন্তার কোনো কারণ নাই, অনেক বড় বড় ঝড় আমরা মোকাবেলা করছি, আর এটা সাধারণ একটা বন্যা পানি।
কমলাপুরের রাস্তা ধরতে পারবো না তো, আপনার যাইতে হইবো তো, কাটা পর্যন্ত যাইতে হইবো তো। আপনার ইয়া দিয়া মতিঝিল মতিঝিল দিয়ে বাইরে লাগবো আমাদের।
আল্লাহ আমাদের সহায় হবেন। Thank you so much, সবাই ভালো থাকবেন।
আচ্ছা বাড়িতে আছে, আচ্ছা আচ্ছা বাড়িতে আছে।
এখন আমার গাড়ি বের করবো। রাস্তা দেয় যে বলছেন, আমরা ওইটা দেয় যে সোজাটা
কে কি বলছে এখানে? হ্যাঁ, অনেক জ্যাম, প্রচুর জ্যাম।
অনেক দাম না, আমাদের ক্রসিং করতে হবে, রাস্তা ক্রসিং করতে হবে।
আর কমেন্টস করছেন যারা, সাথে থাকার জন্য ধন্যবাদ। এত রাত্রেও আমাদের সাথে আছেন। আমরা যাচ্ছি ফেনীর দিকে, ফেনীর দিকে যাচ্ছি, ওখানে প্রচুর অবস্থা খারাপ। আমরা যতটুকু পেরেছি আমরা ত্রাণ নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। সাথে ছিল রাহাত, রাহাত সবকিছু অ্যারেঞ্জ করছে। Thanks to Rahat এত বড় একটা দায়িত্ব কাঁধে নেওয়ার জন্য। ছোট ছোট ভাই ব্রাদার গুলো আছে যারা কিনা ছাত্র আন্দোলনের সময় আগেও ছিল এবং এখনো আছে, আমরা তাদের সাথে আছি, সব সময় থাকবো। Thank you. সবাই দোয়া করবেন আমাদের জন্য। যারা বন্যায় বা বাসা ঘর ছাড়া আজকে নিজেদের জায়গায় থাকতে পারতেছে না, তাদের জন্য দোয়া করেন। ওকে, শুক্রিয়া, thank you, সালাম।